আজকের এই বিশেষ আলোচনায় আমরা কয়েকটা খুব ইন্টারেস্টিং লেখার গভীরে যাব, যেমন Brianna Wiest-এর কিছু ভাবনা আর জীবন বদলের দিশা নিয়ে কিছু বাংলা লেখা।
হ্যাঁ, এগুলোতে ব্যক্তিগত উপলব্ধি, মানে ইমোশনাল ইন্টেলিজেন্স আর আমাদের চিন্তাভাবনার শক্তি নিয়ে দারুণ কিছু কথা আছে।
ঠিক। আমাদের লক্ষ্য হল কিভাবে আমরা অভ্যাস তৈরি, আবেগ সামলানো বা ধরুন আত্মসচেতনতা বাড়িয়ে জীবনটাকে আরেকটু ভালোভাবে গোছাতে পারি। মানে ছোট ছোট ভাবনাও কিন্তু বড় পরিবর্তন আনে, তাই না?
একদম। আচ্ছা, শুরু করা যাক দৈনন্দিন রুটিনের ব্যাপারটা দিয়ে। মানে এর পেছনে মনোবিজ্ঞানটা কি? দেখুন, সফল ব্যক্তিরা কিন্তু প্রায়ই একটা বেশ কঠোর রুটিন মেনে চলেন।
হ্যাঁ, এটা শুনেছি। কিন্তু রুটিন মানেই তো কেমন যেন একঘেয়ে ব্যাপার মনে হয়।
মনে হতে পারে, কিন্তু আসলে এই রুটিন আমাদের অবচেতন মনকে, মানে সাবকনশিয়াস মাইন্ডকে একটা স্থিরতা দেয়, একটা নিরাপত্তা বোধ দেয়।
ওহ আচ্ছা, মানে প্রতিদিন কি করব তা নিয়ে কম ভাবতে হয়, সেই এনার্জিটা বাঁচে। ঠিক তাই। রোজকার ছোট ছোট সিদ্ধান্তের চাপ কমে যায়। তখন আমরা ভয় বা হঠাৎ আসা আবেগের বশে কাজ কম করি, বরং একটু সচেতনভাবে দিনটাকে প্ল্যান করতে পারি।
হুম আর এই রুটিনটা কিন্তু ওই ফ্লো অবস্থায় যেতেও সাহায্য করে, মানে যখন আমরা কোনো কাজে একদম মগ্ন হয়ে যাই।
হ্যাঁ, ফ্লো, যখন সময় কোথা দিয়ে কেটে যায় বোঝাই যায় না। আচ্ছা, এই তো গেল রুটিন, কিন্তু আমাদের আবেগ, ইমোশনাল ইন্টেলিজেন্স বা ইআই, এই জিনিসটা কতটা জরুরি?
সমাজে এটা ভীষণ দরকারি একটা গুণ, কিন্তু সত্যি বলতে কি, এটার কদর যেন একটু কমই।
কেন বলুন তো?
কারণ আমরা ছোট থেকে অনেক সময় আবেগ চেপে রাখতে শিখি, দেখানোটা দুর্বলতা ভেবে ফেলি। কিন্তু আসল কাজটা তো আবেগটাকে চেনা আর সেটাকে ঠিকভাবে ব্যবহার করা।
মানে রাগ বা দুঃখ এলে সেটাকে অস্বীকার না করে বুঝতে চেষ্টা করা যে কেন এলো।
একদম। আর এটা বোঝা যে কোনো অনুভূতিই কিন্তু চিরস্থায়ী নয়, সবটাই অস্থায়ী, মেঘের মতো আসে আবার চলেও যায়।
ঠিক। আচ্ছা, আর যারা সামাজিকভাবে বুদ্ধিমান তাদের চেনার উপায় কি? দেখুন, তারা সাধারণত অন্যের মধ্যে হুট করে খুব তীব্র আবেগ জাগিয়ে তোলার চেষ্টা করেন না, মানে ড্রামা তৈরি করেন না। কথা বলেন খুব স্পষ্ট করে, আর সবসময় চেষ্টা করেন অন্যের জায়গা থেকে পরিস্থিতিটা বুঝতে।
মতের অমিল হলেও।
হ্যাঁ, মতের অমিল হলেও সেটা গঠনমূলকভাবে বলেন, মানে আইডিয়াটা সমালোচনা করেন, ব্যক্তি আক্রমণ নয়। এটা কিন্তু একটা দারুণ স্কিল, অর্জন করা সহজ না।
অবশ্যই। কিন্তু অনেক সময় তো আমাদের নিজেদের চিন্তাই আমাদের সমস্যায় ফেলে দেয়, তাই না? ওই যে একটা কথা আছে না, নাইভ রিয়েলিজম।
ঠিক ধরেছেন, নাইভ রিয়েলিজম। আমরা প্রায়ই ভাবি আমি যেভাবে দুনিয়াটা দেখছি সেটাই বুঝি আসল সত্যি, বাকিরা ভুল দেখছে।
হুম, এটা তো হয়।
অথচ আমাদের দেখাকে নানা জিনিস প্রভাবিত করে। যেমন ধরুন কগনিটিভ বায়াস বা জ্ঞানীয় পক্ষপাত, কনফার্মেশন বায়াসটাই ধরুন।
আমরা কেবল সেই তথ্যগুলোতেই মনোযোগ দিই বা বিশ্বাস করি যেগুলো আমাদের আগের ধারণাগুলোকে মিলিয়ে দেয়।
আরে হ্যাঁ, যেমন ধরুন আমি যদি ভাবি একটা নির্দিষ্ট ব্র্যান্ডের ফোনই সেরা, তখন অন্য ফোনের ভালো রিভিউ চোখে পড়বে না বা পড়লেও গুরুত্ব দেব না।
ঠিক। আবার ধরুন প্রজেকশন, মানে আমার নিজের যে চিন্তা বা অনুভূতি সেটা অন্যের উপর চাপিয়ে দেওয়া, ভাবা যে অন্যরাও আমার মতোই ভাবছে বা ফিল করছে।
ওহ, আরেকটা আছে না, ক্লাস্টারিং ইলিউশন, মানে কাকতালীয় ঘটনায় প্যাটার্ন দেখা।
হ্যাঁ, একদম। যেমন পরপর দুবার হয়তো লটারিতে সাত নম্বরটা উঠল, আর আমি ভাবতে শুরু করলাম সাত আমার লাকি নম্বর, যদিও ওটা ছিল র্যান্ডম। এর সাথে আরও কিছু চিন্তার ভুল আমরা করি।
যেমন?
যেমন ধরুন ক্যাটাস্ট্রোফাইজিং, মানে সবসময় ভাবা যে সবচেয়ে খারাপ কি হতে পারে, সামান্য কিছুতেই বিরাট বিপদ কল্পনা করা।
ও বাবা, এটা তো খুব কমন মনে হচ্ছে।
হ্যাঁ, আর একটা হলো পার্সোনালাইজেশন, মানে সবকিছু ব্যক্তিগতভাবে নেওয়া, যেন পৃথিবীর সব ঘটনা আমাকে কেন্দ্র করেই ঘটছে বা আমাকে উদ্দেশ্য করেই বলা হচ্ছে।
আর ওই উচিত ভাবনা, এটা করা উচিত ছিল, ওটা বলা উচিত হয়নি।
হ্যাঁ, শুডস, নিজের জন্য বা অন্যের জন্য খুব কঠোর কিছু নিয়ম তৈরি করে ফেলা। এগুলো কিন্তু আমাদের অযথা কষ্ট দেয়।
তাহলে এই চিন্তার ফাঁদগুলো থেকে বেরোনোর উপায় কি? খুব কঠিন মনে হচ্ছে।
কঠিন, কিন্তু অসম্ভব না। সবচেয়ে জরুরি হল নিজের চিন্তাকে প্রশ্ন করা। যখনই মনে কোনো খুব নেগেটিভ বা কঠোর চিন্তা আসছে, নিজেকে একটু থামিয়ে জিজ্ঞেস করুন, আচ্ছা, এই যে ভাবছি, এটা কি আসলেই সত্যি? আমি কি একশো পার্সেন্ট নিশ্চিতভাবে জানি যে এটাই সত্যি?
বাহ, এই প্রশ্নটা তো চিন্তার গোড়ায় নাড়া দেয়।
ঠিক। এটা আমাদের বুঝতে সাহায্য করে যে আমাদের অনেক চিন্তাই আসলে বাস্তবতা নয়, শুধু আমাদের তৈরি করা ধারণা।
আচ্ছা, এবার একটু সুখের কথায় আসি। একটা অদ্ভুত টার্ম আছে না, আপার লিমিট প্রবলেম, এটা কি জিনিস?
হ্যাঁ, এটা বেশ মজার একটা কনসেপ্ট। এর মানে হল আমরা অনেক সময় নিজেদের ভালো থাকা বা সুখটাকে একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে বেঁধে ফেলি।
মানে নিজেরাই নিজেদের ভালো থাকতে দিই না?
অনেকটা তাই। কারণ হয়তো আমরা একটা নির্দিষ্ট মাত্রার ভালো অনুভূতিতে অভ্যস্ত নই। তার চেয়ে বেশি ভালো লাগলে বা সাফল্য এলে কেমন যেন অস্বস্তি হয়, মনে হয় এটা টিকবে না বা আমি এর যোগ্য নই। তখন অজান্তেই এমন কিছু করে ফেলি যাতে আবার আগের পরিচিত কম স্বস্তির জায়গায় ফিরে যাই।
কারণ পরিচিত দুঃখটাও অজানার সুখের চেয়ে বেশি চেনা লাগে।
একদম। পরিচিতির আরাম, নতুন ভালো কিছু গ্রহণ করার চেয়ে পুরনো কমফোর্ট জোনে থাকাটা সহজ মনে হয়।
তার মানে সুখ জিনিসটা শুধু বাইরের পরিস্থিতির উপর নির্ভর করে না।
না, অনেকটাই নির্ভর করে আমাদের মানসিক অবস্থার উপর। সুখকে পরিস্থিতির ফল না ভেবে একটা মানসিক অবস্থা বা একটা চয়েস হিসেবে দেখা ভালো।
যা আমার নিয়ন্ত্রণে নেই তা নিয়ে ভেবে লাভ কি, সেগুলোকে মেনে নিতে শিখতে হবে।
আর যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকতে হবে।
ঠিক তাই, যা আছে তার জন্য কৃতজ্ঞতা, যা নেই সেটার পেছনে অন্ধের মতো না ছুটে যা আছে সেটাকে উপভোগ করার চেষ্টা করা।
আর এখানেই তো চলে আসে বর্তমানে থাকার গুরুত্বটা, মানে প্রেজেন্স। অনেক সময় আমরা জানি কি করা উচিত, কিন্তু করতে পারি না। ওই যে নোয়িং ডুইং গ্যাপ।
হ্যাঁ, জানার করার মধ্যে এই ফাঁকটা, এটাই আমাদের ভোগান্তির একটা বড় কারণ। আমরা হয়তো জানি যে ব্যায়াম করা ভালো, কিন্তু করি না। জানি রাগ করা খারাপ, কিন্তু রেগে যাই।
কেন হয় এটা?
অনেক কারণ আছে। একটা বড় কারণ হল আমরা হয় অতীতে পড়ে থাকি, নয়তো ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তা করি। বর্তমান মুহূর্তটাতে মনোযোগ দিই না। অথচ এই মুহূর্তটাই কিন্তু একমাত্র সত্যি যা আমাদের হাতে আছে।
Now is all you have.
একদম। এই যে আগে বলছিলাম অযৌক্তিক চিন্তার কথা, সেগুলো কমানোর একটা ভালো উপায় হলো কাজে মন দেওয়া, অ্যাকশন নেওয়া। যখন আমরা কিছু করি তখন অহেতুক চিন্তা কম আসে।
মানে বসে না থেকে কিছু করা, ছোট ছোট পদক্ষেপ নেওয়া।
হ্যাঁ, পরিবর্তনটা একবারে আসে না। ছোট ছোট পদক্ষেপ নিতে নিতেই কিন্তু একটা গতি তৈরি হয়, সেটাই ধরে রাখতে হয়।
তাহলে আজকের পুরো আলোচনাটা যদি এক কথায় বাঁধি, আমরা দেখলাম যে একটা ভালো রুটিন তৈরি করা, নিজের আবেগগুলোকে বোঝা এবং সেগুলোকে ঠিকভাবে চালনা করা।
হ্যাঁ, নিজের চিন্তাভাবনাকে একটু প্রশ্ন করতে শেখা, মানে কগনিটিভ বায়াসগুলো নিয়ে সচেতন থাকা, আর বর্তমানে মনোযোগ দেওয়া।
এইসব অভ্যাস আমাদের জীবনটাকে কিন্তু সত্যি অনেকখানি উন্নত করতে পারে। সহজ নয়, কিন্তু সম্ভব।
তো উন্নতি একটা চলমান প্রক্রিয়া, এটা একদিনের ব্যাপার নয়। ছোট ছোট পদক্ষেপ আর মানসিকতার একটু একটু পরিবর্তনই কিন্তু শেষ পর্যন্ত বড় সাফল্য এনে দেয়।
ঠিক।
আর শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা ভাবনা। জীবন পরিবর্তনের দিশা নিয়ে যে কথাগুলো হলো, তারই সূত্র ধরে ভাবুন তো, আমাদের আজকের দিনের ভাবনাগুলোই কি আমাদের আগামীকালকের বাস্তবতাকে তৈরি করছে না? তাই হয়তো নিজেদের চিন্তার ওপর নজর রাখা, সেগুলোকে আরও ভালো করার চেষ্টা চালিয়ে যাওয়াটা খুব জরুরি।
আচ্ছা, আমরা কি কখনো ভেবে দেখেছি আমাদের সবচেয়ে বড় শক্তি বা হয়তো সবচেয়ে বড় দুর্বলতা দুটোই আসলে আমাদের এই চিন্তার ধরনের মধ্যেই লুকিয়ে আছে?